ইন্ডিয়ার মাঝে নতুন চুলার মাঝে নতুন সব পুরাতন হোক, এডে হালি ধরা ফাইবান দে হডে? এক্কান। নতুন চুলা পুরাতন চুলার মাঝে হালি ধরা ফাইবান দে হয়ান? এক্কান। ইবা এক্সস্টর ফিন, ইবারে হদে কি? এক্সস্টর ফিন। ইবা যদি পজিশনত্তুন লড়ি যাগই, তহন কি ধরিবো? হালি ধরিবো, এক্কান। 2 নম্বর, ওই এটা কি? বার্নারত হাঁসারা অইলে। অন্য ইবারে কি হর? বার্নার, বার্নারর মাঝে কি অইলে? হাঁসারা অইলে, ময়লা অইলে কি ধরিবো? হালি ধরিবো। 2 নম্বর। 3 নম্বর ফাইবো দে, এই বার্নারর মাঝে আরেক্কান হারনে হালি ধরে। এই যে হানা আছে, ছিদ্র আছে, ছিদ্র এগুন বড় অই গেলে, ছিদ্র বড় অই গেলে তহন কি ধরিবো? হালি ধরিবো। দুইয়ান। তইলে আরেক্কান অইলে এই স্ট্যান্ড ন, স্ট্যান্ড ইবা আঁরা কি ফরিষ্কার ন গরি। প্রতিদিন কি অয়? এডে হাঁসারা ফরে, হাঁসারা ফরিয়েরে ইবা ছিদ্র বড় অই যায়, বড় অই গেলে এই পজিশনর মাঝে ইবা ন বইয়ে, বার্নার ইবার গাঁট ইয়ান কি অই যাগই? বড় অই যাগই। পজিশনত ন বইলে তহন কি ধরিবো? হালি ধরিবো। তইলে আজি হালি ধরা ঠিক গইজ্জুম দে, এক্কান, দুইয়ান, ইয়ানো দেহাইয়ুম, ইয়ানো দেহাইয়ুম। তইলে আগে আঁরাত্তু চুলা জ্বালা ফরিবো, চুলা হালি ধরের কিনা চাইবাল্লাই কি গরা ফরিবো আগে? চুলা জ্বালা ফরিবো। তইলে বউত সময় এনিক্কা দেহা যায়, আঁরাত্তু না গ্যাসর অইন কি ন আইয়ে? ক্লিয়ার ভাবে ন আইয়ে। বউত সময় ক্লিয়ার ভাবে ন আইয়ে। তইলে এনিক্কা ক্লিয়ার অইন যদি ফলতা অয়, ক্লিয়ার ন আইলে, ক্লিয়ার ন আইলে কেন গরা ফরিবো? এহন কি অইন ফলতার, অইন কি ভালা ভাবে ক্লিয়ার ন বইয়ের। আঁই ইন্দি এক্সস্টর ফিনে। ফিন ইবা লাগিয়ুম দে, ফিন যিবা দেহাই দি ইবা ইয়া। তইলে এহন ফিন ইবা লাগি অ্যাডজাস্ট অইয়ে। কিন্তু এহন চুলাত হালি ধরিবো, এহন তাই, এই মোমবাত্তির আলোর মতো লাল জ্বলিলে চুলা কি ধরিবো? হালি ধরিবো। তইলে মোমবাত্তির আলোর মতো লাল জ্বলিলে আঁরা শুধু এক্সস্টর ফিন লারি দিলে কি অই যাইবো? ওই নীল অই যাইবো, এই নীল অই গিয়ে, হালি ধরা বন্ধ। 1 সেকেন্ডও ন লাগিবো। ইক্কা তুলিবেন, ইন্দি আত দিবেন, ফিন ইবা ফাইবেন। আগত ইক্কা চাইবেন না ফিন ইবা হডে। ফিন ইবা হন্ন ফিন, ইবা হডে চা ফরিবো আঁরাত্তুন। চাই, ইবা যিক্কে ঘুরাইবেন, ঘুরাইয়েরে অইন ইবা নীল থাইবো, কালার ইবা, অইনর কালার ইবা কি অইবো? নীল অইবো, এদ্দুর রাখিলে আঁরাত্তু কি অইবো? হালি ধরা বন্ধ অইবো।
বন্ধ অইবো।
বুঝা গিয়ে না? ক্লিয়ার? এই চন, হালি ধরা। নিজেরা ঠিক গরিত ফারিবেন এহন। তইলে এহন কি? হালিও ন ধরিবো, কিন্তু অইন ফলতার, অইন ইবা অ্যাডজাস্ট গরন যাইবো। এই অইন ফলতাইলে এনিক্কা, এই এক্সস্টর ফিন আস্তে গরি আস্তে আস্তে লারা ফরিবো, জোরে লারি ন দিবেন। এই, এহন হালি ন ধরিবো। তইলে ইবাও জ্বালাইলাম, তারপরে ইবাও জ্বালাই চাই। ফইল্লা দি অইন ন আইয়ে কা। বউত কি আঁরা বউত সময় মনে গরি দে কি চুলা জ্বালাইয়ে মাত্র অইন ন আইয়ের কা। চুলা নতুন পাইপত চুলা আইতে, গ্যাস আইতে কি অইতে সময় লাইবো। 2-3 সেকেন্ড টাইম দিয়া ফরিবো। কারণ আঁই যদি রেগুলেটর ইবা খুলি রাখি, আবার যদি জ্বালাইতে যাই, 2-4 সেকেন্ড বাদে আঁত্তুন কি বারা ফরিবো দে?
মারা ফরিবো। তইলে আঁই একবার মারগি, ন ধরে হনো হারনে। তইলে 2, 4, 5 সেকেন্ড ওয়েট গরি একবার মারানোর ফরে আবার মারলে তো কি ধরিবো? অইন ধরিবো। অইন ধরিবো। বুঝা গিয়ে কি না? তইলে ইবাও কি, ইবা ক্লিয়ার জ্বলের, হালি ন ধরের। তইলে এহন অইন ফাল্টাইলে তইলে আঁত্তু অত আবার সেম অ্যাডজাস্ট গরি দিয়া ফরিবো। এহন কিন্তু আবার হালি ধরিবো।
হ্যাঁ, এহন ধরিবো, হালি।
তইলে এক্কে ঘুরাইলে হালি ধরা বন্ধ কি? সোজা এক্কান ফা গিয়ে না? তইলে 2 নম্বর সন, একেবারে সোজা হান। তইলে আঁরা সব সময় চুলা খুলিবার আগদি আঁরা রেগুলেটর ইন্দি সিলিন্ডার দি খুলি ফেলাইয়ুম। সিলিন্ডার দি কি গরি ফেলাইয়ুম? খুলি ফেলাইয়ুম। কিয়ল্লাই? গ্যাস সেফলি হাজ গরিবার লাই। বউত সময় আঁরা তো ইন্দি হাজ গরি হন মনত নাই, আঁই সুইচ ইবা মারি দি অইন ধরি যাইতে ফারে। এতল্লা খুলিয়েরে হাজ গরিলে অনেক নিরাপদ থাইবো। তইলে ইবা আত দি ন গরিবান, প্লাস দি গরিবার চেষ্টা গরিবান। কিয়ল্লাই? এডে টনিয়ান দাঁড়া। এডে যদি আত লাগে, আত কি অই যাইবো? হাডি যাইবো, ছিঁড়ি যাইবো। তইলে আঁরা সব সময় হাজ গরিগুম দে নিরাপদ, নিজেরে নিরাপদ রাখি, হনো ধরনর অ্যাক্সিডেন্ট ন ফান গরি হাজ গরিগুম। তইলে আঁত্তু ইবা খোলা ফরের, কেনগরি খুলিলাম? ইবা অনে ইন্দি বাড়ি দিলে খুলি যাইবো ইয়া, টাইট। তইলে বউত সময় এই টাইট দি আঁই খুলি গিয়ে, অটোমেটিক আগে গিয়ে। ইবা একটা যুদ্ধ গরা ন ফরিবো আঁত্তুন। তইলে অটোমেটিক ইবা কি আই যাইবো। তইলে আই যাইলে এডে হাঁচরা আছে না চাই ফরিষ্কার গরি দিলে, যদি হাঁচরা থাকে তইলে কি অইবো? হালি ধরিবো। বেশিরভাগ চুলার মাঝে আঁরা ফরিষ্কার ন রাখি, রাঁধা বাড়া গইত্তে যাই, এডে কি ঢুকে? হাঁচরা ঢুকে। বউত সময় এন কি নতুন চুলার মাঝে এডে তেইল্লা চুরাও ঢুকে গই। এডে হানা, বিভিন্ন ধরনর হানা যখন আটকি থাকে, এডে কি ঢুকে? তেইল্লা চুরা, টিকটিকি, ইন্দি ফাঁকি ইবাদ্দি, অন্যদি, ইবাদ্দি ঢুকে গই। ঢুকিলে তইলে কি? এডে গ্যাস বাইরে দি ছিদ্র অইবো হতর সুইচর মাথা ফান। তইলে এন্দি যদি সুইচর মাথা ফান যদি গ্যাস বাইরে অইন্নারে, তইলে কি অইবো? চুলা জ্বলিবো না? ন জ্বলিবো। তইলে এই যে হালি ধরিবো দে ইয়ানল্লাই, আঁরাত্তু কি গরা ফরিবো? এডে কিছু আছে কিনা ফরিষ্কার গরি দিলে অই যাইবো। বউত সময় কি এডে মাহরর জালি থাকে, মাহরর জালি বাঁধে দে, যেনকি যদি একখান আঁশও থাকে, দুইখান আঁশও থাকে, তখন কিন্তু হালি ধরিবো। সিম্পল সন, হতার হতা, ইয়ান এডে আছে হতার হতা মনে গরন, ইয়ান হাঁচরাই মনে গরন। তইলে চাইবান এহন হালি ধরিবো দে, চুলাত হালি ধরা কিন্তু বন্ধ ন অইবো। তইলে মনে গরন দে ইবাত হাঁচরা আছে। আঁই ন জানি দে ইবাত হাঁচরা অইয়ে দে ইয়ান। আঁই নতুন চুলা ইবা ঠিক গরি দি মনে গরন হতার হতা।
এই লাল জ্বলের। আরো বেশ জ্বলিবো লাল। এই লাল, এক্কে লাল, এক্কে জ্বলিবো লাল। হাঁসারা ধরা বন্ধ ন অইবো। তইলে আর তো কি গরা ফরিবো? খোলা ফরিবো। খুলিয়েরে এই হাঁসারা ইয়ান লই ফেলাইলে ক্লিয়ার অই যাইবো। তইলে আঁরা প্রতিদিন হাই আর এডে ফেলাই। এতলা কি ধরে? হালি ধরি যাইবো। তইলে ফরিষ্কার গরি দিলে হালি ধরা বন্ধ। দুইয়ান ভাঙি না? তইলে আরেক্কান অইয়ে দেখি। টইন ইয়ান ভাঙি যাগই। আঁরা উয়ারে ফরিষ্কার গরি, বডি ফরিষ্কার গরি, কিন্তু এডে ফরিষ্কার গরা ন যায়। তইলে হানা ইবা বউত সময় কি অই যাগই?
বড় অই যাগই।
বড় অই যাগই। বড় অই গেলে ইবা পজিশন বরাবর ন অইবো, ইবা বেঁকা অই যাগই। ঘাটত্তু সরি যাগই, সরি গেলে তহন কি ধরিবো? হালি ধরিবো। এই মূলত তিন্নান হারনে হালি ধরে দে। তইলে এই স্প্রিংর হারনে হালি ধরে, এডে হাঁসারা অইলে হালি ধরিবো, তইলে কি? স্ট্যান্ড ভাঙি যাইলে হালি ধরিবো।
হালি ধরিবো।
তিন্নান হারনে হালি ধরে। এডে আবার এই নিপল ইবার মাঝে ইবা যদি বউত সময় অইল লাগি কেউ বেঁকা অই যাগই, তহন কিন্তু হালি ধরিবো। তইলে আঁরা তো হালি ধরিলে মনে গরা ফরিবো তিন্নান সমস্যা থাইবো। হয়তো বা এক্সস্টর ফিন লড়ি গিয়ে, নইলে ইবা ইয়ান কি অই গিয়ে, স্প্রিং নষ্ট অই গিয়ে এক্কান। তইলে ইবা নতুন মাঝে হালি ধরেদ্দে শুধু এক্সস্টর ফিন লড়ি যাইলে, আর অন্য হনো হারন নাই। তইলে এডে ভাতর মার ফানি টানি আঁরা তো প্রতিদিনই ফরে। তইলে এডে ফইল্লে কি অইবো? হালি ধরিবো। তইলে এবার ইবা হানা ইবা বড় অই গেলে, ছিদ্র ইবা বড় অই গেলে হালি ধরিবো। ফাগিয়ে মূলত এই তিন্নান, মূলত এই তিন্নান হারনে হালি ধরে দে। ঠিক আছে? হালি ধরা গরা যাইবো তো। তইলে ইবা লাগানি সিস্টেম চঅন, এই চঅ না। ইবা ইয়ান এক হাতে টানি ধরি, এই মাথা ইয়ান না। এডে সাইডে দিলেও কিন্তু ঢুকিবো ইয়া। ইন্দি ঢুকিলে কি অইবো? ইন্দি দিলে কিন্তু হালি ধরিবো। ইন্দি মাঝখানে বরাবর দেয়া ফরিবো, দিলে, ইন্দি পজিশন দিলে বরাবর, ইন্দি অটোমেটিক বই যাইবো ইয়া। তইলে অনে ইন্দি আগে ঢুকাইলে কি? ইন্দি আগে ঢুকাইলে ইন্দি ন বইবো। তইলে ইন্দি আগে ঢুকা ফরিবো। ইন্দি ঢুকাইলে ইন্দি বয়াই দিলে হাজ শেষ। বুঝা গিয়ে? তইলে তিন্নান, এই মূলত তিন্নান হারনে হালি ধরে দে। এডে আর হনো সমস্যা নাই, চুলার মাঝে অনর হালি ধরা একেবারে সোজা। নিজেরা কি একবার চাইলে এডে দুইবার চা ন ফরিবো, হালি ধরা দুইবার চা ফরিবো না? যারা আজ ক্লাস গরি তারা কি একবার চাইলে হালি ধরা ঠিক গরি ফেলতে পারিবা। এই চঅন, ইয়ান ন আইয়ের গ্যাস, কেলা ন আইয়ের দে? আঁই লাইন এহন লাগাই দেই। ইয়া আইস্যে, আইস্যে না?
আইস্যে।
তইলে এহন হালি ধরিবো, তইলে হালি ধরা অ্যাডজাস্ট গরি দিয়ে হালি ধরা বন্ধ। ওকে, ঠিক আছে?